আপাতত কি শেখ shahjahan সন্দেশখালিতেই গৃহবন্দী? প্রথম দিনের সফরে সারা রাত সন্দেশখালি ঘুরেছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। একেবারে খালি হাতে ফেরার জন্য তো তিনি সন্দেশখালিতে রাত কাটাননি। তাহলে কি মধ্যরাতের ডিজির সফরে শাহজাহানের সঙ্গে দেখা হয়েছে, বৈঠক হয়েছে এবং আপাতত গৃহবন্দী থাকার কথাই বলে এসেছেন ডিজিপি? কারণ ক্ষুব্ধ মানুষের হাতে পড়লে একই রকম হেনস্থা হতে পারে। এবং শাহজাহানকে বাঁচাতেই কি গুটি সাজাচ্ছেন ডিজিপির নেতৃত্বে রাজ্য পুলিশ? কেন এই কথা বলছি জানতে চলুন বছর পাঁচেক আগে 2019-এর 12ই জুন বিজেপি কর্মী খুনের অভিযোগে শেখ শাহজাহানকে সন্দেশখালী থানায় তুলে নিয়ে আসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেদম বকা খেয়েছিলেন সে সময় পুলিশের এক শীর্ষ আধিকারিক। তিনি আজকে কি ভাবছেন আমরা জানি না। রেশন কেলেঙ্কারিতে গ্রেফতার বালু মল্লিকের তখন রমরমা। তার টেলিফোন পাওয়ার পরই মুখ্যমন্ত্রী নিজের ঘরে ডেকে পাঠিয়েছিলেন ওই সর্বোচ্চ ক্ষমতাধারী আইপিএস অফিসারকে। আর তারপর যার পর নাই মৌখিক হেনস্থা এবং বুঝিয়ে দেওয়া সমাজসেবী শাহজাহানকে গ্রেফতারের কোনো অধিকারই পুলিশের কোনো আধিকারিকেরই নেই। আর এর 15 মিনিটের মধ্যে হে হে করতে করতে সন্দেশখালী থানার পুলিশ সসম্মানের সঙ্গে শেখ শাহজাহানকে পৌঁছে দিয়ে এসেছিলেন তার রাজপ্রাসাদে। তারিখটা মনে রাখুন, 2019-এর 12ই জুন। 19 থেকে 24 বর্তমানে বদলে গেছে হাওয়া। যেখানে শাহজাহানি পুলিশ এবং আইন ছিল, সেই সন্দেশখালিতে এখন দুয়ারে দুয়ারে পুলিশ, পাড়ায় পাড়ায় পুলিশ ক্যাম্প, রাস্তায় রাস্তায় সিসি ক্যামেরা। গণ আন্দোলনের ভয় শাহজাহানকে রক্ষা করতে, কারণ shahjahan বাহিনীর দখল করা জমি এবার ফেরত চাইছে সন্দেশখালির দুই ব্লক। প্রকাশ্যে জানাচ্ছে shahjahan বাহিনীর অত্যাচারের কথা। আর পুলিশের ডিজির চোখে চোখ রেখে জিজ্ঞাসা করছে অকুতোভয় মানুষ, জমি ফেরত পাবো তো?
আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে নেব, বুঝতে পেরেছেন?
আমরা করে দেবো
সঠিক হবে তো স্যার?
একদম হবে, 100%।
100%। এখানে যে কটা বাড়ি ঘুরেছে, কাল হবে এটা বাড়িগুলো।
কালকে
না থাকলে কি করবেন?
আরে
না থাকলে আমরা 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 বাঁচবো কি করে
আমরা বাঁচবো কি করে?
আরে শুনুন, যেটা শোনো,
আমরা বাঁচবো কি করে?
বলো? আমাদের দেয়ালে পেট ঠিক গেছে স্যার, দেয়ালে পেট
আরে এক মিনিট, এই
শুনুন, কথা শুনুন, কি
ঠিক গেছে।
শোনো, ফার্স্ট
বলা হলো? অভিযোগ যা আছে, যা ঘটনা ঘটেছে, স্যার বলেছেন, ডিজি স্যার বলেছেন আপনার ব্যবস্থা হবে। তার মানে এই
তা আমরা
নেই, কিন্তু যদি নিজের হাতে আইন নেন, এখনই আমরা নিয়ে যাবো।
নয় আমার।
খুব পরিষ্কার করে কথাটা শুনুন, বাস ঠিক আছে, সেটাই তো বলছি,
আইনটা আমরা হাতে নেবো কেন স্যার? নেবো কেন?
আর বেচারা ডিজি দ্বিতীয়বার সন্দেশখালি গিয়ে নিজের আধিকারিকদের কিছু বলার ক্ষমতাই যার নেই, তিনি গ্রামের মানুষকে হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন সংবাদ মাধ্যমকে।
সব কিছু করবো। The only thing is আপনি আপনার নিজের রোলও কি আমি কি মানুষকে আমরা প্ররোচনা দেবো বা কিছু কিছু, ইয়া আমরা সৎ পথে ওটা করবো। আমরা কালকে, আমি আপনাকে এই জন্য বলছি, আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাঠ ক্যাপচার করেছে। আপনারা নিজের চিন্তা, নিজে আপনারা তো ছিলেন ওখানে, এরকম যদি টেবিলে বসে ইয়েলো জার্নালিজম, পেড জার্নালিজম করে, ওটাও গলত আছে।
আর সন্দেশখালী জানাচ্ছে, আগের সফরেই ডিজিপির সঙ্গে বৈঠক হয়েছে shahjahan শেখের। সে তখন ছিল আমির গাজীর বাড়িতে, সেখানেই বৈঠক হয় দুজনের। তারপর লঞ্চ সফর।
কার বাড়িতে shahjahan ছিল বললেন, নামটা কি?
আমির গাজীর বাড়িতে।
কবে এটা?
এই গত দুদিন আগে ছিল।
পুলিশ জানে না?
পুলিশ গিয়ে মিটিং করছে তো গোপনে রাতের অন্ধকারে।
আমাদের বাড়িতে?
হ্যাঁ, লঞ্চটা নিয়ে ওই দিক থেকে আপনি সংবাদেও দেখেছেন, ডিজি গিয়ে নিজে ওখান থেকে আলোটা অফ করে দিয়ে গিয়ে ওর সাথে কথা বলছে। মাঝ নদীতে গিয়ে লঞ্চটা পুরো লাইটটা অফ করে দিচ্ছে, কোন দিকে যাচ্ছে কোনো দিশারা পাওয়া যাচ্ছে না। ঠিক রাত 11টা, ঠিক 11:30 এরকম হবে। এখন শুধু চাইছে জমিটা কিভাবে shahjahan শেখকে বাঁচানো যায়। তৃণমূল নেতাদের এই হচ্ছে কীর্তিকলাপ। দিনের পর দিন কি হচ্ছে এই সমস্যা, ঠিক আছে দেখছি, ওই দেখছি মানে বাদের খাতায় নাম।
কেমন করে বাঁচাতে চাইছে?
হ্যাঁ, আজকে এমন এমন লোক আছে বাড়িতে নিয়ে এসে রাতের পর রাত রাখছে, সেখানে দেখো ডিউটি আছে, পুলিশ আছে, মানে সেবিক টেবিক এরা অটোমেটিক ডিউটি করে
কেমন করে বাঁচাতে চাইছে?
আর এখানে কার বাড়িতে shahjahan ছিল বললেন, নামটা কি?
রাখছে। আমির গাজীর বাড়িতে।
আর শুক্রবারই রাজ্যপাল জানিয়েছেন খুব শীঘ্রই একটা ভালো খবর আসতে চলেছে বাংলায়, অন্ধকার টানেলের শেষে আলোর মতো। আগামী সোমবার 26 ফেব্রুয়ারি হাইকোর্টে ফের শুনানি shahjahan মামলার। সম্ভবত শাহজাহানের মামলা সোমবারই হস্তান্তর হতে পারে এনআইএ বা সিবিআই এর হাতে। ফলে সময় কমে আসছে। তার আগেই কি অফিসিয়ালি ধরা দেবে shahjahan? এনআইএ বা সিবিআই এর হেফাজতে থাকার থেকে কি রাজ্য পুলিশের খাতিরদারিতে থাকা বেশি পছন্দ করবেন না সন্দেশখালীর বেতাজ মাফিয়া sheikh shahjahan? সে কারণেই প্রশ্ন, আদালতের নির্দেশের আগেই কি দেখা মিলবে শেখ শাহজাহানের? গৃহবন্দী শেখ শাহজাহানকে কি প্রকাশ্যে আনবে পুলিশ? আর কৃতিত্ব নেবে রাজ্য পুলিশ? আর মুখ্যমন্ত্রী বলবেন তার পুলিশই গ্রেপ্তার করেছে শাহজাহানকে। এবং সিবিআই, এনআইএ সহ সমস্ত তদন্ত সংস্থাকে দফায় দফায় ছুটতে হবে আদালতে বিভিন্ন বেঞ্চে। শাহজাহানকে জিজ্ঞাসা করবার সময় চেয়ে। মাধ্যম ব্যুরো রিপোর্ট।